আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন web design করি সেই ক্ষেত্রে ফর্ম ট্যাগের ব্যবহার করে আমরা কিভাবে এই ধরনের ফর্ম তৈরি করতে পারি। এই যে বডি অংশে আমরা ফর্ম ফর্মটা তৈরি করব। এই ফর্ম তৈরির জন্য এই যে এখানে এক দুই তিন চারটা তথ্য আছে এবং প্রত্যেকটা পাশে একটি করে বক্স আছে, তাই না? তো ইনপুট আমরা ফর্মের সাথে ইনপুট ট্যাগ ব্যবহার করে এই এই ধরনের বক্স আকারে বিশেষ করে লেআউট তৈরি করতে পারি। যাই সমাধানের চেষ্টা করি। এখানে আমি লিখব, প্রশ্নটা এখানে লিখে রাখলাম। এটা আমার উনচল্লিশতম ক্লাস, ইতিপূর্বে আটত্রিশটা ক্লাস নিয়েছি। তো আমার ক্লাসগুলিকে যদি নিয়মিত ঠিকমতো ভালো মতো দেখে বুঝতে পারো, আশা করি বুঝতে পারবে, তাহলে কিন্তু তোমাদের প্রাইভেট পড়া লাগবে না, নিজে নিজে ict এই এই কোর্সটা কমপ্লিট করতে পারবে। আমি টোটাল কোর্স ধারাবাহিকভাবে আলোচনা করছি। আজকে পর্ব উনচল্লিশ। ওকে, শুরু করি। তো প্রথমে লিখব doc type H T M L. Doc type H T M L দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখবো, বডির ওপেনিং ট্যাগ লিখবো, কারণ বডির মধ্যে আমরা এই ফর্মটা তৈরি করব। বডির মধ্যে ফর্ম ট্যাগ ব্যবহার করে লিখব, ফর্ম ট্যাগ। এখন ফর্ম ট্যাগের সাথে আমরা আর একটা ট্যাগ ব্যবহার করব, এই ইনপুট। এবং ইনপুট ট্যাগ একটি এমটি ট্যাগ, যার কোনো ক্লোজিং ট্যাগ নাই নেই। এবং ইনপুট ট্যাগের মধ্যে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব আমরা এখানে, একটি হচ্ছে টাইপ অ্যাট্রিবিউট আর একটা হচ্ছে নেম অ্যাট্রিবিউট। আচ্ছা, আমি দেখাচ্ছি। প্রথমে এটা নর্মাল লিখবো, এই যে এক নম্বরে স্টুডেন্ট নেম, ওইটা নর্মাল লিখবো যেভাবে লেখা আছে নাম্বার দিয়ে। এইবার এর পাশে লিখলে হয়, নিচে লিখলে হয়, আমি নিচে লিখছি। নিচে ইনপুট ট্যাগ লিখবো। ইনপুট হচ্ছে ট্যাগ, আর দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করবো, একটা টাইপ অ্যাট্রিবিউট আর একটা নেম অ্যাট্রিবিউট। টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু হবে এই বক্সের মধ্যে কে লিখবে, টেক্সট, লেখা, তাই টেক্সট দিলাম। এবং নেম অ্যাট্রিবিউটের ভ্যালু হবে এটাই আমরা এখানে দিতে পারি। এখন এখানে আছে স্টুডেন্ট নেম, মাঝখানে একটা স্পেস আছে, বাট এখানে একসাথে লিখেছি। কারণটা কি? কারণ কোনো অ্যাট্রিবিউটের ভ্যালু যেটা লিখবো সেটার মাঝখানে স্পেস দেওয়া যাবে না, সেজন্য আমরা এইভাবে লিখতে পারি স্টুডেন্ট নেম। তারপর বিআর লিখবো লাইন আলাদা করার জন্য, এটা এক লাইন হলো। আবার দুই নাম্বার দিয়ে স্টুডেন্ট অ্যাড্রেস লিখবো, অ্যাড্রেস লেখার পরে আবার সেম এরকম আর একটা ফরম্যাট লিখবো, এই যে আর একটা ফরম্যাট। ইনপুট ট্যাগ, টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু হবে টেক্সট, মানে কি অ্যাড্রেসটাও তো লেখা লিখবে, লেখা মানে টেক্সট বোঝায়। আবার নেম অ্যাট্রিবিউটের ভ্যালু হবে এইটা স্টুডেন্ট অ্যাড্রেস। আবার বিআর লিখবো লাইন আলাদা করার জন্য। এরপরে কলেজ নেম লিখবো, লেখার পরে আবার বক্স তৈরি করার জন্য এরকম এরকম একটি ফরম্যাট লিখবো। এই যে ইনপুট ট্যাগ, ইনপুট হচ্ছে ট্যাগ, টাইপ সমান টেক্সট, এখানেও কলেজের নামটাও টেক্সট হবে মানে লেখা হবে, এবং নেম দিয়ে আবার এটা লিখবে কলেজ নেম।
এরপরে আসি মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা কিন্তু আমাদের এই টাইপ সমান এখানে নাম্বার হবে। এই যে লক্ষ্য করি, অনেক শিক্ষার্থীর মনে হচ্ছিল যে সবগুলাই মানে টেক্সট হবে, না, এখানে ইনপুট টাইপ দিব আমরা নাম্বার, মানে সংখ্যা। মোবাইলে তো আর টেক্সট হয় না, মোবাইলটার নাম্বার, সংখ্যা। নাম্বার দিব, নেম সমান এই মোবাইল নাম্বার দিব। এখানে আর বিআর লিখবো না, কারণ এর নিচে লাইন নাই, সেজন্য চার নাম্বার পর্যন্ত লেখা শেষ। সবার শেষে এই যে ফর্মটা ক্লোজ করব, body tag ক্লোজ করব, html ক্লোজ করব, form close, body close, H T M L close. তো এইভাবে আমরা ফর্মের বিভিন্ন ফরম্যাট আছে, যেমন ড্রপ ডাউন, বিশেষ করে মেনু তৈরি করার জন্য, তারপরে রেডিও বাটন তৈরি করার জন্য বিভিন্ন রকম ট্যাগ আছে। তা আমি মূলত আজকে এরকম বক্স আকারে কীভাবে তৈরি করব সেটাই দেখাইলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।